আইটিআইয়ে যখন তোমরা কলেজে যাবে, ফিজিক্যাল রিপোর্টিং করবে, কি কি ডকুমেন্টস লাগবে, যে ডকুমেন্টসগুলি তোমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং যেগুলি না হলে তোমাদের কিন্তু ভর্তি প্রক্রিয়াটি কমপ্লিট হবে না। এম গ্রুপের জন্য মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে, এটা তোমাদের বয়সের প্রমাণপত্র হিসেবে দেখা হবে এবং বাবার নাম, ডেট অফ বার্থ এগুলোর জন্য দেখা হবে, সেটার অরিজিনাল কপি নিয়ে যাবে এবং জেরক্স করে তোমরা কিন্তু নিয়ে যাবে। মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের জেরক্স কপি করে নিয়ে যাবে এবং যারা এইট পাসের আছো তারা এইট পাসের রেজাল্টটা কিন্তু অবশ্যই নিয়ে যাবে, জেরক্স সাথে করে কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টসের রাখতে হবে। মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট নিয়ে যাবে এবং যারা এইট পাসের ই গ্রুপের আছো তাদেরকে কিন্তু এইট পাসের সার্টিফিকেট বা স্কুল লিভিংটা তোমরা নিয়ে যাবে, সেটা তোমাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা হিসাবে কাজে লাগবে। এসসি, এসটি, ওবিসি বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি কেউ থাকো তাহলে তার সার্টিফিকেটটা তোমাদেরকে নিয়ে যেতে হবে এবং যেটা রিভ্যালিডেশন যে সার্টিফিকেট সেটাই কিন্তু নিয়ে যাবে, যেটা নতুন করে অ্যাপ্লাই করার জন্য তোমাদেরকে বলা হয়েছিল, আমরা চ্যানেলে বারবার ধরে বলেছি। চারটি রঙিন সাইজ পাসপোর্ট সাইজের সাম্প্রতিক ছবি নিয়ে যাবে, রিসেন্ট রিসেন্টের যে পাসপোর্ট সাইজ ছবি সেটা কিন্তু নিয়ে যাবে। চারটা ছবি নিয়ে যাবে, দুটো হোক বা তিনটে হোক, যটাই কলেজে নেয় না কেন, তো সেটা কিন্তু তোমাদের সাথে রাখবে, সেটা কিন্তু জমা করতে হবে। আধার কার্ডের তোমাদের কিন্তু জেরক্স করে নিয়ে যাবে, আধার কার্ডটা তোমাদের কিন্তু আধার নাম্বারটা কিন্তু লাগবে। এটাতে সবচাইতে গুরুত্বপূর্ণ মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং স্পেলিং মিস্টেক যেন না থাকে, তাহলে কিন্তু যদি থাকে তাহলে কিন্তু এখনই চেঞ্জ করিয়ে নাও, কারণ রেজিস্ট্রেশনের সময় সমস্যা হবে না হলে। র্যাঙ্ক কার্ডের ফটোকপি নিয়ে যেতে হবে, যে র্যাঙ্ক কার্ডটা আছে সেটা তোমরা কিন্তু ডাউনলোড করে প্রিন্ট করে রাখবে, অনেকগুলো প্রিন্ট করে রাখবে, কারণ এটা স্পট কাউন্সিলিংয়ের সময় তো কিন্তু কাজে লাগে, তার জন্য র্যাঙ্ক কার্ড নিয়ে যেতে হবে। সিট কনফার্মেশন স্লিপ বা অ্যালটমেন্ট লেটার, যেটা তোমাদের প্রত্যেকটা কাউন্সেলিংয়ের পরেই তোমাদের কিন্তু দেওয়া হবে, অ্যালটমেন্ট লেটারটা তোমাদের পেজেই পাবে, সেটা তোমরা কিন্তু প্রত্যেকেই প্রিন্ট করে রাখবে, সেটা কিন্তু নিয়ে যেতে হবে যে তুমি কোন কলেজে কোন ট্রেডে পেয়েছো, সেটা কিন্তু তোমাদের প্রমাণস্বরূপ লাগবে। পেমেন্ট স্লিপ প্রিন্ট করে নিয়ে আসতে হবে। পেমেন্ট স্লিপ তোমাদের অ্যালটমেন্ট বেরোনোর পরে তোমাদেরকে পেমেন্ট করতে হবে। যারা গভর্নমেন্ট কোটায় আছো তাদের চারশো দশ টাকা পেমেন্ট করতে হবে এবং যারা আইএমসি কোটায় আছো এবং যারা এমকিউ কোটায় আছো, প্রত্যেকের প্রাইভেট প্রাইভেট কলেজে আছো তাদের কিন্তু আলাদা আলাদা পেমেন্ট করতে হবে। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট তোমাদেরকে কিন্তু বানিয়ে পরে নিয়ে যেতে হবে। তো এই যে ফরম্যাটটা, এই ফরম্যাটটা আমরা দিয়ে দেবো, আমাদের এখান থেকে লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, সেটাকে এমবিবিএস ডাক্তার দিয়ে তোমাদেরকে কিন্তু সাইন করে নিয়ে যেতে হবে। সমস্ত সার্টিফিকেটের অরিজিনাল কিন্তু তোমাদেরকে সাথে করে নিয়ে যেতে হবে, কারণ ভেরিফিকেশান হবে, সেজন্য কিন্তু অরিজিনাল দেখতে খুঁজবে। এবং তার সাথে জেরক্স কপিগুলিকে সেলফ অ্যাটেস্টেড করে জমা করতে হবে কলেজের ডকুমেন্টসের জন্য। তো সেগুলো তোমাদেরকে কিন্তু প্রত্যেকেই সাথে করে নিয়ে যেতে হবে। র্যাঙ্ক কার্ড, পেমেন্ট স্লিপ এগুলো শুধুমাত্র তোমাদের অরিজিনাল লাগবে। Rank card, allotment letter, payment slip, medical fitness certificate এগুলো তোমাদেরকে অরিজিনাল শুধুমাত্র দিতে হবে, কারণ এগুলোর জেরক্স কপি হয় না, এগুলোর অরিজিনালগুলোই তোমাদেরকে দিতে লাগবে। মেডিকেল ফিটনেসটা আমি তোমাদেরকে বলে দেবো, আলাদা ভিডিও বানিয়ে দেবো, তোমরা যদি কমেন্ট করো তাহলেই সেটা ভিডিও বানাবো, তাহলে তোমরা বুঝতে পারবে কিভাবে মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা করাতে পারবে। তো আইটিআই এর জন্য তোমাদের কিন্তু ফিজিক্যাল রিপোর্টিংয়ের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ এই ডকুমেন্টসগুলো প্রত্যেকেই খাতাতে নোট ডাউন করে রাখবে। এই ডকুমেন্টসগুলো মিস গেলে তাহলে কিন্তু তোমাদের কিন্তু আর ভর্তির সময় সমস্যা হয়ে যাবে, তোমাদেরকে বারবার ঘুরে আসতে হবে। পনেরো তারিখ থেকে ক্লাস শুরু হবে, অতএব তার আগে তোমাদেরকে এই ডকুমেন্টসগুলো করিয়ে নিতে হবে।